আসসালামু আলাইকুম দর্শক, নাসরাহ মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের হেভি কোয়ালিটির মধ্যে 10 ইঞ্চি সাইজের সলিড রাবারের চাকা। এই যে আপনার এখানে 10 ইঞ্চি খোদাই করে লেখা আছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কোড নাম্বার দেওয়া আছে। এটা হলো আপনার 10 ইঞ্চি সাইজের কোড নাম্বার। তো এটা হলো একটা বল বেয়ারিং, গোল বেয়ারিংয়ের একটা চাকা দেখতে পাচ্ছেন। এই চাকার সাথে আপনারা বেয়ারিং পেয়ে যাবেন এবং এটা চারপাশে কিন্তু হেভি মেটাল দেওয়া, যে কারণে এটা খুবই সহজে বিভিন্ন ধরনের ভারী মালামাল নিতে পারবে। আপনারা ট্রলি বানানোর কাজে অথবা ফুড কার্টের কাজে অথবা গাড়ি বানানোর কাজে এই ধরনের হেভি ভালো মানের মধ্যে ট্রলি গাড়ির চাকাগুলো কিনতে পারবেন। আমাদের কাছে 1.5 ইঞ্চি থেকে শুরু করে 1.5, 2, 3, 4, 5 সহ সর্বোচ্চ 10 এবং 13, 14 সাইজের মধ্যে চাকা রয়েছে। এটা হলো আমাদের 10 ইঞ্চি সাইজের মধ্যে একটা চাকা, ভালো মানের একটা চাকা। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলা আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের কাছ থেকে যোগাযোগ করলে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।